দেশের শীর্ষ চাল ব্যবসায়ী আব্দুর রশিদ গ্রেপ্তার। প্রতারণার মামলায় দেশের অন্যতম শীর্ষ চাল ব্যবসায়ী ও Bangladesh Auto Major and Husking Mill মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ ওরফে চাল রশিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি দেশের বৃহত্তম চালের মোকাম কুষ্টিয়ার খাজানগরের রশিদ এগ্রো ফুড প্রোডাক্টস লিমিটেডের মালিক। শনিবার 16ই নভেম্বর বিকেল 5টার দিকে কুষ্টিয়া শহরের মজমপুর এলাকার একটি গলি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রাজশাহীর ইনাম ফিড মিলের মালিক আতিকুর রহমানের দায়ের করা একটি প্রতারণার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা শিহাবুর রহমান শিহাব। জানা গেছে, রাজশাহীর ইনাম ফুড মিলের মালিক আতিকুর রহমানের দায়ের করা মামলায় আব্দুর রশিদকে গ্রেপ্তার করা হয়েছে। রশিদের বিরুদ্ধে আদালতে 1,33,64,867 টাকা আত্মসাতের মামলা করেছিলেন আতিকুর। সে মামলায় গত 17ই সেপ্টেম্বর আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। মামলায় আতিকুর রহমান উল্লেখ করেন, আব্দুর রশিদ তার ব্যাংক হিসাবে আমার কাছ থেকে 1,33,34,867 টাকা অগ্রিম নিয়ে মৎস্য খাদ্যের কাঁচামাল কিংবা টাকা কোনোটাই দিচ্ছিলেন না।